গুড মর্নিং বন্ধুরা, এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল সাড়ে আটটা। আর রেডি টেডি হয়ে বেরোচ্ছি আজকে। আর যাচ্ছি হচ্ছে ওই আয়ুষ্মানের না প্রত্যেক বছর ওই চোখ দেখানোর ডেট থাকে, তো আজকেই ছিল সেই ডেট, কুড়ি বিশে সেপ্টেম্বর ওর ডেট দেওয়াই ছিল, গত বছরেই ডক্টর লিখে রেখেছিলেন।
না, আমরা অনেক পরে যাচ্ছি গো, আমাদের ডেট দুবার ক্যান্সেল হয়ে গেছে।
তাই লিখে দাও না, ঠিক আছে, এটা তো এনে দেখি।
আর সুলেখায় বলেছিলে যাওয়ার জন্য কালকে রাতে।
তো
হ্যাঁ
ও গত সপ্তাহে নাম লেখানো হয়েছিল, গত সপ্তাহে যাওয়া হয় না, যাওয়া হয়নি। আয়ুষ্মানের এক্সামের টাইম থেকে নাম পিছাচ্ছে, তারপরে বিভিন্ন কারণে পিছোচ্ছে। আর এখন এই হেলমেট নিলে না,
হুম
কাল আমি ওরা প্লাস করে নিয়েছি, তাই আজকে আর যেতে হচ্ছে না স্কুলে।
ওরা প্লাস করে নিয়েছে, কালকে ওদের ওই ওরা চ্যাম্পিয়ন হয়েছে তোদের হাউস, সেই জন্য ইয়েতে ঢুকে ওই তোমার অ্যাসেম্বলিতে ওদের তুলে দেখা যাচ্ছে না আলোর জন্য। হয়েছে ওরা
আর হয়ে গেছে ওরা।
ওরা প্লাস করেছে, আর আমার ওরা মাইনাস করে দিচ্ছে।
প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাস।
হুম, তো এসকে পাওয়ার, তো এখানে সব এসকের গাড়ি আছে।
S K studio
এখানে এসকে স্টুডিও, এসকে স্টুডিওটা যেন কার গো?
এই যে লেফট সাইড,
হ্যাঁ, এখানে আমি একবার যিশু সেনগুপ্তকে দেখেছিলাম।
আর এই রাইট সাইড গেলেই
আমিও দেখেছি
হ্যাঁ বেটা, যিশু সেনগুপ্ত তখন তো আমি তখন বিয়ে হয়েছে সবে সবে গাড়ি।
গাড়ি করে যাচ্ছে,
ও তুই দেখেছিলি? হ্যাঁ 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 হ্যাঁ, তুই তো আমাকে দেখালি না বাবা। যিশু এখানেই ছিল, আগে থাকতো এই গল্ফ গ্রিনে।
কালো গাড়ি,
আর এসকে মুভিজ স্টুডিও তো এখানে দেখালাম তোমাদের, ওখানে আসতো বোধ হয়।
কালো গাড়ি।
হুম, আমি যখন দেখেছিলাম তারও আগে একবার দেখেছিলাম, তখন অ্যাশ রঙের, অ্যাশ কালারের গাড়ি ছিল, গ্রে কালারের। আমাদের বাড়ির একদম কাছে, মানে আমি যেখানে বড় হয়েছি আনোয়ার শহর উল্টো দিকে, কিন্তু কোনোদিনও মনে হয়নি যে মডেলিং করি। আমাদের আমার বাড়ির, মানে আমি যেখানে থাকি এখন শ্বশুরবাড়ি সেখানেও, আর আমার বাড়ির এই কাছাকাছিও, আর এখানেও, মানে তোমার দাসানি বলো, এসকে মুভিজ বলো, তারপরে ওইটা ইন্দ্রপুরী বলো, যে স্টুডিওগুলো সবই আমাদের বাড়ির কাছাকাছি। কিন্তু কত দূর দূর থেকে মানুষ এসে কত কিছু করে নিল, আর আমরাই করলাম না। আসলে প্রতিভাটা তো সবার থাকে না, শিল্প না, অ্যাক্টিং। দেখেছো কি করছে
হারামি।
এই কেটিএম, বললাম না কেটিএমটা মহা বদমাশ, তখন থেকে এই কেটিএমটা বদমাইশি করছে।
বাচ্চাগুলো তো মারা উচিত।
বলো না ধরে যে তোমার কি এই দিক দিয়ে কাটানোটা ইয়ে রুলস। এত সকাল সকাল গেছিলাম, তারপরেও গিয়ে অনেকের পরে আমাদের কিন্তু নাম নথিভুক্ত হয়েছে। যতই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকুক, গিয়ে যে নাম মানে দেওয়া হয়, টিকিট করা হয় আর কি, তারপর যারা যারা প্রথম দিকে গেছে তাদের তাদেরই হয়। তো আমি বলবো যাদের বাচ্চাদের এখন থেকেই চোখের সমস্যা হচ্ছে, তোমরা একবার গড়িয়াহাটের দিশা আই ক্লিনিকে বাচ্চাদের দেখাতে পারো। স্যাটারডে করে নাম লিখিয়ে নেবে। দেখো কত ইয়ে কিনলাম, আচার, আমলকি এই দোকানটা থেকে।
নিয়েছো কানে দুল টুল এসব কিনেছো?
না না সবে তো এলাম রাস্তা পার হয়ে, নেব এই দোকানটা থেকে নিলাম। হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো। হ্যাঁ কি বলছো? এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে তো যাবো না, এইখানে বেশি দোকান আছে। এই বেরোবো কোনো কাজে। আরে বাবা তুমি তোমার হেরে গলাটা বন্ধ করো, আমি কথা বলছি।
तेरी याद आ रही है
শোনো, আশিস দাসের
के ओ रे
হ্যাঁ কনফিডেন্টলি ভুল ভাল গান গাইবে, কনফিডেন্টলি
प्यार हो रही है।
কথা বলছি, নাকে নাকে গান গায় কে? আচ্ছা শোনো না, আমি বেরোবো একটা কাজে এবং বেশ কনফিডেন্স নিয়ে বেরোবো, আর সেই কাজটা পণ্ড হবে না, এটা হতেই পারে না।
হতেই পারে না।
আমি গেছি কানের দুল টানের দুল কিনবো তিনটে কোনো ক্রমে। হ্যাঁ ওটা ঠাকুরের কাছে রেখে দাও। আমি আজকে ভেবেছিলাম শ্যাম্পু করে নেবো, তাহলে ঠাকুরকে পরিষ্কার, কালকে তো মহালয়া, কালকে আমাকে পুজোয় বসতেই হবে, তো ভেবেছিলাম আজকে শ্যাম্পু করে নেবো, কালকে করতে হবে।
এই নাও তোমার জ্ঞান জ্ঞান
কি কি কিনেছি দেখো। আর বৃষ্টি, সেই যেরকম আয়ুষ্মানকে নিয়ে ফেসেছিলাম অত না, কিন্তু টানা মোটামুটি কত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়েছে না জোরে, আধ ঘন্টা পঁয়তাল্লিশ, সেবার তো দু ঘন্টা টানা বৃষ্টি হয়েছে, সেটা আলাদা লেভেলের বৃষ্টি ছিল।
হ্যাঁ তারপর
মানে গড়িয়াহাটে যখন কেনাকাটা করছি, তোমাদের দেখালাম আচারের দোকান থেকে আচার কিনছি, তখনই জোরে জোরে মেঘ ডেকে উঠেছে। হ্যাঁ তা আশিস বলে চলো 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 তাড়াতাড়ি করে, এমনি বাইকে এসেছি, আর যা ঠাটা পড়া রোদ ছিল সকালে, না নিয়েছি ছাতা, জানি বৃষ্টি বৃষ্টি হবে না, এইরকম মেঘ করে যে সেই আবার নিম্নচাপ হয়েছে, সেই রকম লেভেলের বজ্রপাত হচ্ছে। আমরা আনোয়ারশাহ রোডে দাঁড়িয়ে আছি পুরো, ওই হেলমেট, তারপরে ওই হোটেল ফোটেলগুলো আছে না, ফলের দোকান টোকানগুলো, ওইখানে দাঁড়িয়ে আছি আমরা। তো কি কানের দুল কিনেছি সব তোমাদের সাথে শেয়ার করছি, শুধু আচারগুলো দেখাই দাঁড়াও, কারণ এক্ষুনি আমি খুলবো তো। এগুলো আচার নয় ঠিক, হজমি। এটা একটা কিনেছি হজমি, এটা একটা কিনেছি টক ঝাল, হুম তিতোরা বলছে এরা, জানো তো ওরা বলছে এগুলো তিতোরা। একটাই জেলি লজেন্স কিনেছি, এগুলো সব কুড়ি টাকা করে। আর আমলকি কিনেছি, এমা আমলকি আর একটা কোথায় গেল, তিনটে ছিল যে।
তিনটে তো।
না, আমলকি আর এক প্যাকেট তো ছিল। টোটাল একশো কুড়ি টাকা দিলাম তো ওনাকে। তো লাস্ট স্যাটারডেতে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম আগামীকাল আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবেন। তো আমি রাতের দিকেই কিন্তু কাজ কিছুটা গুছিয়ে রাখি। এর আগের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, আমার মনের অনেক কথা, অনেক কাহিনী তোমাদের সাথে শেয়ার করেছি, যেগুলো কিন্তু যারা মানে নতুন করে কিছু শুরু করতে চাও, মানে সংসারের বা কিছু একটা এমন কিছু সমস্যা আছে লাইফে, সেইগুলো তো তোমাদের কাজে আসবে সেই কথাগুলো। কোনো সময় কিন্তু কোনো কিছু শুরুর জন্য মানে যে সঠিক সময় নয় এমন নয়, প্রত্যেকটা মুহূর্তই আমাদের জন্য সঠিক সময়, খালি সিদ্ধান্তটা নিতে হয়। তাই সেই সিদ্ধান্তগুলো আমরা কখন কিভাবে নেব সেটা বুঝে নেওয়ার ক্ষমতাটুকু যেন ঈশ্বর আমাদের দেন, বা আমাদের যেন এই ক্ষমতাটুকু থাকে। তো তোমরা না দেখলে আমার আগের ভিডিওটা অবশ্যই দেখো বা শুনো। তো আমি বিরিয়ানির যে ফার্স্ট প্রসেসগুলো সেগুলো আগের দিনে তোমাদের শেয়ার করিনি, লেয়ারটা জাস্ট শেয়ার করেছিলাম। আজকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বেরেস্তা করে নিচ্ছি। এটা কিন্তু অথেন্টিক বিরিয়ানি, কেউ মাংস ভাত বলুক বা যাই বলুক, আমি বলবো তোমরা ট্রাই করো, নিরাশ হবে না, এইটুকু বলতে পারি। প্রথমে পেঁয়াজ, যতটা পেঁয়াজ আমাকে মাংসে দিতে হবে বা বিরিয়ানিতে বেরেস্তা লাগবে পুরোটাই কিন্তু ভেজে নেবো। হ্যাঁ, তো আমি ওদিকে একদম ছাঁকা তেলে পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি, তোমাদের দেখালামই, অল্প অল্প করে ভাজতে শুরু করে দিয়েছি। আদা রসুনটা আমি গতকাল রাত থেকেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, যত ম্যারিনেট থাকবে তত ভালো। এরপর সকালবেলা এখানে মানে রান্নার আগে, এটা আমরা সকাল নয় এটা দুপুর, মানে আমরা ঘুরে এসে লাঞ্চ করে তারপরে আমি এই প্রসেস স্টার্ট করেছি। তো তার মধ্যে টক দই দিলাম, এখানে বেরেস্তা দিয়ে দিলাম, যেই মানে রান্নাটা হবে আর কি বিরিয়ানিটার চিকেনটার আর কি, সেখানে বেরেস্তাই দিতে হবে। দিলাম, দেওয়ার পর এখানে আমি দু ঢাকনা মতন দিয়ে দিচ্ছি গোলাপ জল, আর এখানে দু ঢাকনা মতন দেবো হচ্ছে কেওড়া জল। একটু বেশিই দিতে হয় এখন জানো তো, না হলে ফ্লেভার হয় না। এটা আগেকার মানে আগের দিনের মতন এত ফ্লেভার এগুলোতে আর নেই। আর মিঠা আতরও দিয়ে দিলাম প্রায় দু তিন ফোঁটা মতন এখানে দিয়েছি, পরে আবার কিন্তু অ্যাড করব। আর বিরিয়ানির মাংস কিন্তু কখনোই মাংসের মতন কষিয়ে মজিয়ে রান্না করতে লাগে না। দোকানে যে বিরিয়ানিগুলো আমরা ম্যাক্সিমাম খাই সেগুলোকে এরকম মশলার সাথে পুরো সেদ্ধ করে, যেহেতু তাদের অত বড় প্রেশার সবসময় মানে প্রেশার কুকার থাকে না, তো আমাদের যেহেতু প্রেশার কুকার ঘরে থাকে, আমরা অল্প পরিমাণে করি, তা আমি প্রেশারেই করি। কিভাবে করি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি একজন শেফের কাছ থেকে ইউটিউব থেকেই শিখেছিলাম। এরপর এখানে এভারেস্টের বিরিয়ানি মশলাটা দিচ্ছি, এটা আমার কাছে বেস্ট মনে হয়। তোমরা সানরাইজে বিরিয়ানি মশলাও পাবে, তবে আমার কাছে মনে হয় যে এভারেস্টেরটা বেস্ট। আরও প্রচুর বিরিয়ানি মশলা আছে, ট্রাই করতে পারো। তো সেই মশলাটাও দিয়ে এখন এটাকে যদি তুমি মোটামুটি সকালের দিকে মাখিয়ে রেখে দিতে পারো আরও ভালো, কিন্তু না হলে এই সময় মাখালেও চলবে, তবে ওভারনাইট রাখার কোনো প্রয়োজন নেই, তাহলে গন্ধটা চলে যাবে। এরপরে কিন্তু আমি কোনো রকম তেল এখানে দিচ্ছি না, তোমরা দেখলে, কারণ পেঁয়াজ ভাজতে যে ছাঁকা তেল আমরা ব্যবহার করেছি তার মধ্যেই অনেক তেল থাকে, আর বিরিয়ানির মাংস যেহেতু আমরা একটু চর্বি দেখেই নিই, তো সেই জন্য কিন্তু আলাদা করে কোনো তেল কোনো ঘি এখানে প্রয়োজন পড়ে না। আমি ঠিক যে প্রসেসে বলছি তোমরা করো, তোমরা প্রশংসা পাবে এইটুকু বলতে পারি। তো পুরোটাই এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। হুম, আর এই যে বাটি ধোয়া জল সামান্য পরিমাণে দেবো, জল দেওয়ার কিন্তু অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন হয় না, বেশি জল দিলে কিন্তু পুরো মানে মশলা কষবে না। এইটা আমি আগের থেকে সাবধান করে দিচ্ছি যে আমি জল দিয়ে চার পাঁচটা সিটি মেরে দিলাম, তাহলে কিন্তু মাংস সেদ্ধ হবে, মশলা কিন্তু মানে কাঁচা থেকে যাবে। তো এরপরে আমি এখানে শাহি সরি এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এভারেস্টেরই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম ঘরে বাড়ন্ত ছিল, একটা প্যাকেট কেটে নিয়ে এটা মিশিয়ে দিলাম। হলুদ দিচ্ছি না, অ্যাকচুয়ালি বিরিয়ানিতে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেয় না, কালারের তো প্রয়োজনে কালারটা জাস্ট ওই ফুড কালারই দেওয়া দিতে হয়। তা আমরা আমি চেষ্টা করি ফুড কালার যতটা সম্ভব কম ব্যবহার করার, একটু না দিলে এবার গেস্ট আসবে তো, দেখো গেস্টকে সবসময় একটু ঠিকঠাকভাবে আমরা যেরকমই হালকা করে করি না কেন, গেস্ট এলে তাকে একটু ভালো করেই খাওয়াতে হয়। এরপর একদম লো ফ্লেমে আমাকে কিন্তু টোটাল চারটে সিটি দিতে হবে, মোটামুটি তোমার কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে। যেহেতু মাংসের পরিমাণ একটু বেশি ছিল আমার পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লেগেছে, কিন্তু লো আছে, কিন্তু বারবার বলছি হাই ফ্লেম করে চারটে সিটি মেরে দিলে কিন্তু হবে না। এখন এটা দেখতে পাচ্ছ তো আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি, ওই বেরেস্তা থেকে আর চিকেন থেকে যে পরিমাণ তেল বেরিয়েছে আলাদা করে তেলের প্রয়োজন হয় না। এটাই হচ্ছে রোগান, যেটা আমাদের বিরিয়ানিটাকে সফট বানাবে আর জুসি হবে বিরিয়ানি। তো এটা হচ্ছে সবথেকে বড় কথা, কারণ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি বিরিয়ানি কিন্তু গলায় লাগে যদি তুমি অল্প তেল মশলায় করতে চাও। অ্যাকচুয়ালি আলাদা করে কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই। এরপরে আমার কাছে যে ফুড কালার আছে, আমি ওই কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর একটা বাটির মধ্যে জলটা নিয়ে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি দুধের মধ্যে দেয়, কিন্তু আমি দুধ ইউজ করি না চিকেনের মানে মাংসর ক্ষেত্রে, তাই জন্য আমি দুধ দিই না। অনেকে খোয়া দেয়, এতে বিরিয়ানি মিষ্টি মিষ্টি হয়ে যায়, আমি দিয়ে দেখেছি ভালো লাগে না। এটাই হচ্ছে একেবারে পারফেক্ট বিরিয়ানি। করো, করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, বা যারা ট্রাই করেছো আমাকে তারাও জানিও। তো ফুড কালার সামান্য দিয়েছিলাম ফ্লেভার সমেত, সেটাকে প্রথমে ছড়িয়ে দিয়েছি, তারপর বেরেস্তা দিয়েছি, দুটো করে আলু দিয়েছি। আলুটা ভেজে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে অল্প আঁচে বসিয়ে সিদ্ধ করে নিই। একদম সফট বিরিয়ানির যে আলু হয় সেই রকমই আলু হবে। এরপরে লেয়ারে লেয়ারে আমি এরকমভাবে দিতে থাকবো, এক দু পিস করে চিকেন দেবো, তারপরে মানে যতটা তোমার পরিমাণ দেওয়ার আলু দেবো আর বেরেস্তা দিতে থাকবো। আলাদা করে আর কোনো বিরিয়ানি মশলা দেবো না, কারণ এই যে চিকেনের যে রোগান দিচ্ছি তার মধ্যে বিরিয়ানির সমস্ত গন্ধ চলে যাচ্ছে, ফ্লেভার চলে যাচ্ছে। আর তারপরে কেওড়ার জল, মিঠা আতরের ওই লিকুইডটা তো দিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে লেয়ার চেপে চেপে করে নিচ্ছি। এখানে আমি বিরিয়ানি বানিয়েছিলাম সাতশো চালের। সেই দিন রাতে খেয়েও পরের দিনে আমাদের লাঞ্চের জন্য বেশ কিছুটা থেকে গেছিলো। তো এই অল্প অল্প করে একটু একটু করে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এইটা আমি দমে বসিয়ে রাখবো মোটামুটি চল্লিশ মিনিট। রাতে খাবো, কিন্তু আমি এটা প্রিপারেশন পুরো সব কমপ্লিট করে ফেলেছিলাম বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। তারপরে আমি যে দমে বসিয়েছিলাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, তারপর অফ করে দিয়েছিলাম। আবার খেতে বসার সময় আমরা আমি দমে বসিয়ে দিয়েছিলাম। ফলে বিরিয়ানিটা যেমন সফট হয়েছিল তেমন ফ্লেভারফুল হয়েছিল।
আর বেরেস্তাও কিন্তু বেশি বেশি করে দিয়েছি, খেতে ভীষণ ভালো লাগে। এটাকে আমি আটা দিয়ে সেট করে নেব। তারপর যথারীতি গা ঠা ধুয়ে নিয়েছি, ধুয়ে রেডি হয়েছি। একটু রেস্ট নিয়েছিলাম আমি, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন রেস্ট নেওয়ার সময় পেয়েছি। আমি যখন তোমাদের সাথে ফুল ডে কাজ শেয়ার করতাম, আগে আমাকে সবাই বলতো তুমি রেস্ট নাও, তুমি রেস্ট নেবে কখন, এত কাজ করো। কাজ করার ফাঁকে ফাঁকেই রেস্ট নিই। আমাকে একজন সেদিন কমেন্ট করেছে, তোমার ফুল ডে রুটিন মানে যে হার্ড ওয়ার্ক, সেই রুটিন শেয়ার করো। প্রথমত এখন দুর্গাপুজোর সময় আমি বলবো কেউ এত কাজ করো না, সবাই রেস্ট নাও। কাজ আমাদের সংসারে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। জামা কাপড় ভাঁজ করা, জামা কাপড় জায়গা মতন ঢোকানো, আমরা তো আর ঘরদোর অগোছালো করে রেখে দিতে পারি না, নোংরা করে রাখতে পারি না। তারপর জিনিসপত্র এদিক ওদিক হয়ে গেলে জায়গার জিনিস জায়গায় না রাখলে লোকজন খুঁজেই পাবে না। তো সেই জন্য আর কি সবসময় আমাদের twenty twenty four into seven কাজ করতে হয়। ক্লিনিং বা ওয়াশিং এগুলো ছাড়াও সংসারের যে কত পরিমাণে কাজ থাকে সেটা শুধু আমরাই জানি, যে এই সংসারটা কিন্তু এমনি এমনি চলছে না বা সব কিছু হাতের কাছে এমনি এমনি গোছানো থাকছে না। একজন মানুষের যে তার পেছনে কতটা পরিশ্রম থাকে, একটা মানুষ যে বাইরে থেকে রোজগার করে নিয়ে আসে, আর একটা মানুষ যদি সে রোজগার নাও করে সে সংসারটাকে পুরো ধরে রেখেছে, সেটার অবদান কিন্তু অনেক অনেকখানি। সে কেউ দিক না দিক, আমরা জানি যে কতটা কষ্ট হয়, কতটা মানে সময় সাপেক্ষ এবং কতটা মানসিক মানে স্থিরতা বা ঠান্ডা রাখার প্রয়োজন আছে। তো যথারীতি একটু রেডি হয়ে নিয়েছি, আর ওদের আসবারও সময় হয়ে গেছে, ঘরদোরগুলো একটু ঠিকঠাকও করে নিলাম। তো আমি একটু সাজুগুজু করে নিলাম। আর দেখো আমি যেভাবে মানে ভাপে বসাই, এই কড়াইয়ের নিচে কিন্তু জল দিয়েছি, হ্যাঁ হাফ মতন জল দিয়েছি। এক সেকেন্ড, ফোন এসছে। আর একটু পকোড়া, খুব সামান্যই পকোড়া ওদের জন্যই আর কি ভেজেছি। বাচ্চারা আছে, আমার ছেলে, ও ওর জন্য আর ওর বন্ধু, ওর জন্য অল্প করে পকোড়া ভাজবো। এই দেখো, এই একটুখানি। আর এদিকে ভাপে তো হচ্ছেই। এই এলে চিপস দেবো, পকোড়া দেবো, কোল্ড ড্রিঙ্কস দেবো, বুঝেছো? আর ডিনার করবো আমরা হচ্ছে বিরিয়ানি, তার সাথে স্যালাড কেটে নেবো। আর ওই যে গ্রেভি রেখে দিয়েছি, যেটা আমি চিকেন করি মানে ইয়ের জন্য করি, বিরিয়ানির জন্য, ওটাকেই পরে আবার কষিয়ে এটাকে চাপ মতন বানিয়ে দিই, বুঝেছো? আপাতত পকোড়াটা ভাজতে থাকি, ওরা আসছে, আয়ুষ্মানও পড়ে চলে আসবে। কাজগুলো এগিয়ে রেখেছি ছটাপট। রেস্ট বা বিশ্রাম নিতে গেলেই দেরি হয়ে যায়, এমনি বিশ্রামেই থাকি সেটা না। তো অন্ধকার অন্ধকার লাগছে আজকে, কেন জানি না, ক্যামেরার তো দোষ না। দুটো লাইট জ্বালালাম, এবার একটু ঠিক আছে না, পরিষ্কার আসছে।
কেউ একটা আমার এই ট্রাইপডটা দেখতে চেয়েছিলে, হ্যাঁ অনেকেই দেখতে চায়। এইটা হচ্ছে দেখাচ্ছি, এটা দেখার কিছুই নেই, এটার কোনো নাম্বার টাম্বার আমি বলতে পারবো না। এটা সব থেকে বড় ট্রাইপড, তোমরা যদি চাঁদনিতে যাও তাহলে এরকম ট্রাইপড বলবে বেস্ট যে ট্রাইপডটা সেটা দেওয়ার জন্য, যেটা ক্যামেরা হোল্ড করতে পারবে সেরকম ট্রাইপড নেবে। আমরা তো মোবাইলে করি, কিন্তু ক্যামেরা যদি কখনো প্রয়োজন হয় ক্যামেরাও তো কিনতে হতে পারে, যাতে ভারটা নিতে পারে সেরকম ট্রাইপড নেবে। এটা আমার সবথেকে বড় ট্রাইপড এবং সবথেকে দামি ট্রাইপড। চাঁদনি থেকে কিনেছি, আমি কোনো লিঙ্ক দিতে পারবো না, কারণ আমি একটা অনলাইন থেকে কিনিনি। আমি লিঙ্ক দেবো, সেটা খারাপ বেরোবে, আমি তার জন্য দায় নেবো না, ঠিক আছে? কারণ আমি এগুলো সবসময় নিজে হাতে দেখে বুঝে তারপর কিনি, অনেক সাশ্রয়ও হয় আর অনেকটা ভালো জিনিসটা আমি পেয়ে যাই। সবথেকে ইউজফুল আর কম দামি ট্রাইপডটাও দেখাই এটা, তবে প্রচুর ভেঙে যায়, প্রচুর ইউজ করেছি আমি, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি।
আসেনি ওরা?
আসছে তো, ফোন করলো তো, মনে হয় মেলায় ঢুকেছে।
এই মেলায় ঢুকেছে।
আসছে কি না বেটা, আসছে কি না? তুমি জল খাও না, একটু জল খাও না।
মাটার খুশি ফেলবো।
না দেখেছো দুষ্টুমি, বন্ধু আসবে না, এক্সাইটমেন্ট।
ইয়া
হুম হুম না, কালকেও সানডে আছে, ছুটি, মহালয়া। জানি না কালকের ব্লগ আমি কিছু পোস্ট করতে পারবো কি না, কারণ আমারও শরীরে না ভীষণ লেথার্জি লাগছে। মাঝে মাঝে নিজেরও রেস্টের খুব প্রয়োজন, কাজ তো থাকবেই লাইফে, রেস্টেরও প্রয়োজন আছে, এন্টারটেনমেন্টেরও প্রয়োজন আছে। তো ওই জন্য আজকে পুরো রিল্যাক্স মুডে থাকতে চাই, সবার সাথে গল্প গুজব হাসি ঠাট্টা এই করতে চাই। তোমরা কি কে কিভাবে মহালয়াটা কাটালে আমাকে অবশ্যই জানাবে। পুজোর আগে রোগা টোগা হয়ে কি স্টাইল মেরেছে দেখ, আরে সাবাস মুনমুন সেন।
এটা রাখ না।
রোগা মোটা হবো তখনও বলবি।
না মোটা আমি কোনোদিন বলিনি বুড়িদি। Good morning. পরে এটা নেক্সট ডে হয়ে গেছে, আমি আর সেদিনের পর আর কোনো ব্লগ করিনি, কারণ এতই ক্লান্ত বোধ হচ্ছিল, অত কিছু রান্নাবান্না, অত কিছু মানে বিরিয়ানি টিরিয়ানি করেছি, সকালে বেরিয়েছিলাম। তো যে কানের দুলগুলো কিনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার যে ড্রেসগুলো কিনেছি তার সাথে ম্যাচিং করবে এরকমই কানের দুল কিনেছি। খুব বেশি বড় আমি কানের দুল ক্যারি করতে পারি না, তবে দামগুলো মোটামুটি একশো টাকা করে নিয়েছে। এই দুটো কানের দুলই একশো টাকা নিয়েছে, এক একটা একশো টাকা আর কি। এইটা একটা কিনেছি যেটা আমার কানে ভালো লাগবে।
ঠিক আছে। আর এইটা একটা কিনেছি, দেখো মোটামুটি সব ড্রেসের সাথে পরতে পারবো এরকমই কালারের কিনেছি। আর আর একটা কিনেছি, সবই এক কালারেরই হয়ে গেছে। এটা এটা কিনেছি না ওই অরেঞ্জ কালারের যে সালোয়ারটা, ওটার সাথে পরার জন্য। আর ব্ল্যাকের ওপর একটা কিনলে, ব্ল্যাক বা অক্সিডাইজারের একটা কিনলে আমার হয়ে যাবে। আমার এত ভালো লেগেছে এই কানেরগুলো, আমার এরকম কানের না একদম ছিল না। হ্যাঁ, আর এই কানেরটা আমি যে কোনো কিছুর সাথে পরতে পারবো, ওই জন্য এই কালারগুলো চুজ করি। কারণ খুব বেশি দেখবে আমি কানের দুল ওই সাধারণত ওই গোল যে দীঘা থেকে কিনি, সারা বছর একসাথে পাঁচ ছটা কিনে আনি, সারা বছর ওগুলোই পরি। আমি কানের দুল পরে ঘুমোতে পারি না, আমার কানে খুব ব্যথা করে, আমি চুল বেঁধে ঘুমোতে পারি না। তো আজকেও ওই যে তোমরা তো জানোই একটু ব্যস্ত আছি, আশিসের সাথে বিভিন্ন কাজে বেরোই, সেই জন্য পুরো ডিটেল কাজের ব্লগ শুরু মানে শ্যুট করতে পারছি না। এখন তাড়াতাড়ি স্নান করবো, স্নান করে আবার বেরোবো, বুঝতে পারলে। ও আর একটা জিনিস দেখাই, গতকাল একটা সানগ্লাস কিনেছি। হ্যাঁ, আমি ব্ল্যাক সানগ্লাস কখনো কিনি না, জানো তো, কীরকম মনে হয় বলো তো, চোখে কোনো অপর ছানি অপারেশন করেছি বা কিছু, কিন্তু এইটা এত ভালো লেগেছে আমার ডিজাইনটা, দেখো আলাদাই একটা লুক না, আলাদাই লুক আছে। যখন ড্রেস ট্রেস পরে সকালবেলা যদি বেরোই, সকালে তো সাধারণত বেরোই না সচরাচর, এবারেও বেরোবো কিনা ঠিক নেই, তবে এই যে এই জিনিসটা বললো, এটা একটাতেই এসছে, আর ছিল না। এই যে এই এই ব্যাপারটা এখান থেকে উঠানো, যেটা কেমন হয়েছে আমাকে সানগ্লাসটা বলো। আর ব্রাউন সানগ্লাস আমার আছে, পরেওছি, ব্ল্যাক পরিনি বলে ব্ল্যাকটা নিলাম। ভাল লাগছে না? পুজো স্পেশাল শপিং। তো এই হচ্ছে আরও শপিং, আমার আরও কুর্তি টুর্তি কেনা হয়েছে, কিনে রেখেছিলাম, ওগুলো ফিটিংস করে চলে এসেছে। টু পিস কিনেছিলাম, এই ধরো আয়ুষ্মানকে যখন পড়তে দিতে যাই বা স্কুলে যাই তখন পরার জন্য একবারে কিনে রেখেছি। তারপরে ঘরে পরবার জন্য ব্লগ, আমি তো মাঝখানে বলেছিলাম না যে নাইটিটা চেঞ্জ করবো, মানে শিফট করবো, মাঝে মধ্যে পরবো মাঝে মধ্যে ড্রেস পরবো, সেরকম ধরনের কিছু কিনেছি, পরে শেয়ার করবো। আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই, সায়োনারা।